এই ঘটনাটি একা দেখার মতো না, আপনার আশেপাশে কেউ থাকলে তাকে সাথে নিয়ে দেখুন। আর যদি একা দেখেই ফেলেন কমেন্টে লিখে জানান, কারণ এই ঘটনাটা একটা মানুষের জীবনকে রাতারাতি বদলে দিয়েছে। জায়গাটা অস্ট্রেলিয়া। লোকটির নাম হ্যারল্ড। হ্যারল্ড ছিল একজন সাধারণ মানুষ, তার একটা ভালো চাকরি ছিল, জীবনটা মোটামুটি শান্তিতেই কাটছিল। হঠাৎ একদিন দুপুরে তার মোবাইলে একটি ফোন আসে। ওপাশ থেকে বলে, তোমার দাদা মারা গেছে আর তার সব সম্পত্তি তোমার নামে রেখে গেছে। এ কথা শুনে হ্যারল্ডের মাথায় আকাশ ভেঙে পড়ে, মনটা খারাপ হয়ে যায়। একদিকে দাদার মৃত্যুর কষ্ট, অন্যদিকে হঠাৎ একটা বাড়ির মালিক হওয়ার আশ্চর্য অনুভূতি। এক মাস সময় লাগে সব কাগজপত্র ঠিক করতে। এরপর একদিন সে সিদ্ধান্ত নেয় সিদ্ধান্ত নেয় সে তার দাদার বাড়িতে গিয়ে থাকবে। বাড়িটা ছিল একটু পুরনো ধাঁচে, কিন্তু বেশ সুন্দর। এলাকার মানুষও তাকে খুব আপন করে নেয়, কারণ তারা সবাই হ্যারল্ডের দাদাকে চিনত, শ্রদ্ধা করত। প্রথম দুই দিন ভালোই কাটে, কিন্তু তৃতীয় দিন তৃতীয় দিন রাত এগারোটায় তার দরজায় একটা টোকা পড়ে। ঘুম ভেঙে হ্যারল্ড দরজা খুললে দেখে একজন প্রতিবেশী দাঁড়িয়ে আছে। প্রতিবেশী তাকে জিজ্ঞাসা করে, ঘরে কি সব ঠিক আছে? এক অদ্ভুত কান্নার শব্দ আসছে আপনার বাসা থেকে। হ্যারল্ড একটু অবাক হয়ে যায়। হ্যারল্ড বলে, না, আমি তো ঘরে একাই আছি। প্রতিবেশী তখন চুপচাপ চলে যায়, কিন্তু পরদিন সকালে আবার একই ঘটনা ঘটে। আরও দুইজন প্রতিবেশী তাকে বলে, আপনার ঘর থেকে এক অদ্ভুত কান্নার শব্দ আসছে, যেন মরা কান্না কাঁদছে কেউ। এবার হ্যারল্ড ভেতরে ভেতরে একটু ভয় পেতে শুরু করে। সে একজন পাদ্রীকে ডেকে আনে, বাড়িতে প্রার্থনা করায়, কিন্তু তাতে কিছুই ঠিক হয় না, বরং তার ভয় আরো বাড়তে শুরু করে। কারণ রাতে ঘুমালেই সে অনুভব করে রুমের ভিতরে কেউ হাঁটাচলা করছে, তার পা ধরে কেউ টান দেয়। একদিন রাতে হঠাৎ গ্যারেজ থেকে আওয়াজ আসে, জিনিসপত্র পড়ার শব্দ হয়। সে ভাবে হয়তো চোর ঢুকে পড়েছে। সে নিচে যায়, দরজাটা আস্তে করে খুলে দেখে ভিতরে কিছু নেই, শুধু হালকা বাতাস বইছে। সে
He's back. Where did it go? My car won't start. Did it go into my garage? Can you all see him? Or is he just in my head? No! No, not the light! Damn it!
আপনারাই বলেন, এই বাড়িটায় কি কিছু ছিল, নাকি তার দাদার মৃত্যুর পিছনে লুকিয়ে আছে কোনো রহস্য? কমেন্টে জানান। আপনি হলে এই পরিস্থিতিতে কি করতেন? ভয় আর সত্য ঘটনার গল্প পেতে আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করুন। ধন্যবাদ।